হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ফার্স্টে জানাও যে কে কোথা থেকে দেখছো। আমি জাস্ট আজকে এমনি chitchat করতে আসলাম। আসলে ভাবলাম যে সবাই তো সব ভিডিওতে বিভিন্ন কন্টেন্ট মানে ক্রিয়েট করে, হয় photos or others anything else, but আমার কাছে মনে হলো যে যাই একটু এমনি জাস্ট ভিডিওর সাথে একটু কথা বলি। তো আমি তো অবভিয়াসলি কোথা থেকে বলতেছি নিশ্চয় আমার কথা শুনে অনেকে বুঝতে পারছো, বাট তোমরা কোথা থেকে বলতেছো আমি তো শুনতে পাবো না, সো কমেন্ট করে জানাবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। ইদানিং সবার ভিতরে একটা ভয় কাজ করতেছে ভূমিকম্প নিয়ে, তো আমি খুব সুন একটা ভূমিকম্পের ভিডিও আপলোড করব যে আসলে এটা কি বিষয় ঘটতেছে। তো এইসব নিয়ে খুব একটা মানুষের যে পরিমাণ ভয়ভীতি দেখা যাচ্ছে এটা নিয়ে খুব একটা ভাবা উচিত না। প্রত্যেকটা বিষয় আল্লাহর উপরে ডিপেন্ড, আল্লাহর উপরে ছেড়ে দেওয়া উচিত। ভিডিওটা মেবি অনেক লং হবে, অত সময় হয়তো কথা বলাও হবে না। তো বলো তো এই প্লেসটা কোথায়? প্লেসটা আমার খুবই পছন্দ হয়েছে। Weather, view, location, everything so perfect, so good. আর ভিডিওটা অবশ্যই একজন প্রিয় মানুষই আমাকে সেন্ড করেছে, আমার খুবই ভালো লেগেছে। আমি যেতে পারিনি, কিন্তু আমি ভিডিও দেখে আর কি ফিল করেছি যে এই জায়গাটা এরকম এরকম। আর মেইনলি আসলে জার্নি করতে পারি না, এই জন্য যাই না। সবসময় ইচ্ছা করে, ভাবি যে না একটা টাইমে শিখবো, জার্নি করে শিখবো, বাট এতবার যাই তাও শিখতে পারি না। আর যারা এখানে গিয়েছো এটাও জানাবে যে প্লেসটা কেমন, তাহলে তাদের মুখের কথা শুনে বুঝতে পারবে এই জায়গাটা এরকম এরকম। আজকে দুপুরটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব ভালো ওয়েদার, হালকা হালকা শীত। আমাদের এখানে জাস্ট মানে যখন পুরো দেশে হালকা গরম তখন আমাদের এখানে শীত অলরেডি চলে আসে। এটা নতুন কিছু না। আর যখন পুরো দেশে স্টিল ঠান্ডা তখন আমাদের এখানে মানে thirty plus thirty plus Celsius মানে কন্টিনিউ হয়। তো আসলে সবার আগেই সব মৌসুমের ফিল পেয়ে যায়। মাঝে মাঝে ভাবি যে পৃথিবীটা আসলে কত সুন্দর, আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়েছেন। অনেকে বলে যে কেন এই পৃথিবীতে আসলাম, বাট আমার দৃষ্টিভঙ্গিতে না মানে বিষয়টা টোটালি ভিন্ন, যে আল্লাহ ঠিক কতটা ভালোবাসেন আমাদের, যে।